আসসালামু আলাইকুম, welcome to Oli Tech channel. আজকে আমরা কথা বলবো গ্রামীন সিম নিয়ে। আচ্ছা, আমাদের কি অনেক সময় এমন হয়ে থাকে আমরা কোনো দোকানে ফ্ল্যাক্সি লোড করতে যাই অথচ নাম্বার মনে নাই? আর এই প্রবলেমটা আমাদের অনেকের হয়ে থাকে যাদের নতুন সিম কার্ড গ্রামীণের, আবার যাদের অনেক লং সময় ব্যবহার করা হয়েছে বাট নাম্বারটা খেয়াল থাকে না। আমাদের এই মানুষগুলোর সমস্যা হয়ে থাকে। তারা গ্রামীণের নাম্বারটা কিভাবে বের করবেন ওইটা নিয়ে আজকে আমাদের ভিডিওটা। সর্বপ্রথম আমরা মোবাইলের ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে গিয়ে আমরা ডায়াল করব *2# দিয়ে ডায়াল করে দিব বা কল দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে আমাদের চলে আসবে কাঙ্ক্ষিত গ্রামীণের নাম্বারটা। তো এইভাবেই দেখে নাম্বারটা আমরা রিচার্জ করে নিতে পারবো। ওকে, আমাদের কি এমন হয়ে থাকে অনেকের যে আমরা ফ্ল্যাক্সি লোড করার দোকানে গেলাম, দোকানে গিয়ে আমাদের গ্রামীণ নাম্বারটা বের করে দিলাম, দেওয়ার পরে দোকানদার রিচার্জ করার চেষ্টা করছে, রিচার্জ হচ্ছে না, ফেল দেখাচ্ছে। এমনটা আমাদের অনেকেরই হয়ে থাকে আমার মনে হয়। তারা যেটা সমাধান করবেন সেটা হচ্ছে, আপনারা রিচার্জ তো হচ্ছে না, তো রিচার্জ এভাবে হবেও না, আপনারা একটা টাকার কার্ড বা স্ক্র্যাচ কার্ড কিনে নেবেন, যে টাকা দিয়ে কিনেন কিনে নেবেন, কিনে ভরে নেবেন। তো অনেকের আবার এই সমস্যাটাও হয়ে থাকে, স্ক্র্যাচ কার্ড ঢোকাতে গিয়ে কিভাবে ঢোকাবে, শুরুতে যে নাম্বারটা উঠাবে এটা জানে না। তারা হচ্ছে ডায়াল প্যাডে আসবে, ডায়াল প্যাডে এসে উঠাবে *555# দিয়ে কার্ডটা ঘষে যে নাম্বারটা বের হবে ওই নাম্বারটা দিয়ে দিবে, লাস্টে হ্যাশ দিয়ে দিবে। দেওয়ার সাথে সাথে ডায়াল করে দিলেই কাঙ্ক্ষিত কার্ডটা রিচার্জ হয়ে যাবে। বাই the way, মাঝখানে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে বাজারে লঞ্চ হয়ে গেল বিএফবি কোম্পানির খুব ভালো মানের হেডফোন। তো আমি ব্যবহার করে খুব ভালো সাউন্ড কোয়ালিটি বেস পেয়েছি, আপনারা ব্যবহার করে দেখতে পারেন বিএফবি এই কোম্পানির হেডফোনগুলা। এদের নাকি চার্জারও লঞ্চ হয়েছে, তবে ফার্স্ট অফ অল ওরা লঞ্চ করেছে বাটন ফোনের চার্জারগুলা। ওকে, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো must. Till then take care, আসসালামু আলাইকুম।